আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদেরকে সূরা নাস পড়ে শোনাবো। আমি বানান করে দিব, আপনারা মিলাই নেবেন, ঠিক আছে? চলেন শুরু করা যাক। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ও পেশ উ, কুল আউ, দাল পেশ দু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, বি রব্বিন নাসি, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাসি। আমার এই ছোট চ্যানেলটা আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। তো চলেন আবার শুরু করা যাক। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হা নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাসি, মিম নুন জের মিন, শিন র জবর শার, মি শার, র লাম জের রিল, মি শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়া আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন জের সি, মি শাররিল ওয়াসওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন্না, সিন জের সি, মি শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, দাল ইয়া জের জি, আল্লাযী, ইয়া পেশ ইউ, ওয়া সিন জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের we, ইউওয়াস we, scene পেশ সু, ইউওয়াস উইসু, ফা ইয়া জের ফি, সদ পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ফি সুদুরিন নাসি, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, মিনাল জিন্না, তা জের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এখন আমরা পড়লাম হচ্ছে রিডিং করে, এই বানান করে, এখন আমরা রিডিং পড়ব। তো আমার এই ছোট চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের সাথে বারবার বলতেছি। তো আপনাদের কাছে অন্য কোনো চাওয়া নাই, শুধু আপনারা এই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো সকলে ভালো থাকবেন আশা করি।